Hi friends, welcome to my channel Riya vlogs. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তোমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেকটা welcome জানাই। তো আজকে দেখো আমি তাড়াতাড়ি উঠে গেছি, তখন কটা বাজে, প্রায় ভোর পাঁচটা মতন বাজে। যা গরম, ওই জন্য গরমে আর ঘুম হয়নি, তো উঠে গেছিলাম। এখানটায় দাঁড়িয়েছিলাম কারণ খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিলো। তো তারপরে আমি ফ্রেশ হয়ে একবারই বাসে কাপড় আরও চেঞ্জ করে চলে এলাম রান্নাঘরে। তো এখানে দেখো সয়াবিনটা ভিজিয়ে দিয়েছি, কারণ সয়াবিন আলু দিয়ে তরকারি করবো আর কুমড়ো ভাজা করবো, তো সেই জন্য সব রেডি করে রেখেছি। আর এদিকে আমি ভাতও চাপিয়ে দিয়েছি। আর লাডু কিন্তু ও আমার সাথেই উঠে গিয়েছিলো, তো ওকে আমি ফ্রেশ করে একবারই খাইয়ে দিয়েছি, স্যারেলাক্স খাইয়ে দিয়েছি ওকে। তো ওর বাবার সাথে খেলা করছিলো। তো এদিকে দেখো আমার কুমড়ো ভাজাটা হয়ে গেছে। তারপরে আমি এদিকে সয়াবিনের তরকারিটাও চাপিয়ে দিয়েছি। সয়াবিন আলুটা প্রথমে ভেজে নিয়েছি, তারপরে আদা রসুন জিরে বাটা দিয়ে তরকারিটা করলাম। টমেটো দিলে ভালো হতো, তো টমেটো ছিল না, শেষ হয়ে গিয়েছিলো। টমেটো দিলে কিন্তু সয়াবিনের তরকারির টেস্টটাই আলাদা হয়, তো ছিল না, তো আমি এমনি করে দিলাম। তারপরে দেখো ভেজে জল দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিয়েছি, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আর এদিকে আটাটাও মেখে নেবো রুটি করার জন্যে। তো আমি দেখো এখানে পরোটা করছিলাম, তার আগে আমার রুটি করা হয়ে গেছে। লাডুর আর আমার জন্য আমি রুটি করেছি, কারণ আমার ঘিয়ের ফ্লেভারটা একদম ভালো লাগে না, আর আমার বর ঘি দিয়ে পরোটা খায়। আর আমি কিন্তু আমাদের জন্য পরোটা করলে আমি তেল দিয়ে করি, তো আমার বরকে আমি ঘি দিয়েই করে দিই পরোটা, ও ঘি খেতে পছন্দ করে, তো ওই জন্য ওকে আমি এখানে পরোটা করে দিয়েছিলাম। আর আমার সব কিন্তু রান্না আরও হয়ে গেছে, চায়ও করা হয়ে গেছে। তো আটটার সময় ডিউটি যাবে, তো ডিউটি চলে গেছে। তারপরে মনে হয় রুমগুলো ওরা পরিষ্কার করে নিই। আর লাডু কিন্তু নিজের মতন করে খেলা করছে, দেখছো সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, তো নিজের মতন করে খেলছে। আর আমি রান্নাঘরটারও সব পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো আমার সব পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে স্নান টান করে কাপড় আরও সব কেচে দিয়েছি, আর পুজো দেওয়া হয়েছে। আর মায়ও ফোন করেছিল, তো মায়ের সাথে আমি কথা বলছিলাম। আর তখন আমি নাস্তাও করে নিয়েছিলাম, রুটি চা আর আলু ভাজিছিলাম একটু আলাদা করে, তো হয়ে গেছে খাওয়া। তারপরে দেখো এইটা দুপুরে তখন প্রায় ওই বারোটা একটা মতন বাজে, তো লাডুকে স্নান করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তো মনে ও ঘুমোচ্ছে, তো আমিও খেয়ে নিই। তো এখানে দেখো আমি আলাদা করে আবার ডালও চাপিয়েছিলাম ওর জন্যে, আর এখানে ডিম একটা ডিম ভেজে তরকারিটা দিয়ে দিয়েছিলাম। তারপরে দুপুরে আমি শুয়েছিলাম, ফোন দেখছিলাম, আর লাডু ঘুমোচ্ছিলো। তো বিকেল দিকে এটা দেখো ভিডিও, ভাবলাম কিছু একটা বানাবো, তো চিড়েছিলাম, ভাবলাম চিড়ের পোলাও করি। আর আজকে কিন্তু বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু দেখো কত রোদ গরম, বৃষ্টি তো কিছু না, প্লাস আরও বেশি রোদ গরম, এত গরম না এদিকে। তারপরে দেখো আমি চিড়ে পোলাওটা করে নিলাম, একটু বাদাম দিয়ে দিলাম। বাদামটা প্রথমে আমি ভেজে নিয়েছিলাম, তো উপর থেকে দিয়ে দিলাম, আর একটু চিনিও দিয়ে দিয়েছিলাম। আর লাডুও উঠে গিয়েছে, তো ওকেও আমি খাইয়ে দেবো। তখন কটা বাজে, প্রায় সাড়ে পাঁচটা মতন বাজবে, তো ওকেও আমি এটাই খাইয়ে দেবো। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। তো সবাই আমার পাশে থেকো, টাটা, সবাই ভালো থেকো।